আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন তাদেরকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, যে বিষয়টি আলোচনা করব তার শিরোনাম দেখেই বুঝতে পেরেছেন, আর তা হচ্ছে মাগুরার যে ঘটনাটি, আট বছরের ছোট্ট শিশু দুলাভাই ও তাওয়ের হাতে যে ধর্ষণ হয়েছে। তো সম্মানিত দর্শক, সেই বিষয়টি নিয়ে আমিও একটি ভিডিও আগে করেছিলাম, আপনারা অনেকেই দেখেছেন। তো এই মুহূর্তে যে বিষয়টি উল্লেখ করতে চাই তা হচ্ছে আট বছরের ওই ছোট্ট শিশুটির বোন, আট বছরের ছোট্ট মেয়েটির বোন, অর্থাৎ যার বাড়িতে বেড়াতে গিয়েছিল বোনের বাড়িতে, সেই বোনের জবানবন্দি, অর্থাৎ সেই বোনের মুখ থেকে আপনাদেরকে শোনাবো যে কি ঘটেছিল সেই দিন। সম্মানিত দর্শক, বেশি কিছু না বলে চলুন দেখে আসি সেই বড় বোনের মুখ থেকে। দর্শক চলুন শুনে আসি।
সকাল হওয়ার সাথে সাথে ঘর খুলে দিছে, আর আমারে কইছে যাতে কিছু না কই। মনে করেন ওরে তো একবারে মারিয়েই ফেলতে চাইছিল, মানে কেউ টের পাইছে জন্য ছাড়িয়ে দিতে কইছে যে তুই যদি কিছু কোস তাহলে তোর বোনটা একবারেই মারিয়ে ফেলবেন, কেউ টের পাবেন না, মারিয়ে সারিয়ে থুবানে।
এ কথা কে বলছিল আপনাকে?
মানে বাড়ির সবাই মিলে একসাথে কইছে, তাহলে সবাই মিলে যদি একসাথে এরকম করে আমি কোনে যাবো, বাড়িতে একা, কারোর কাছে ফোন উঠতেছে না। তারপর বাড়ির আশেপাশের লোক এসে দেখে কি আসি এরম করতেছে, জ্ঞান হারাই ফেলছে আর কেরম মুখ দিয়ে গেজা উঠতেছে। তারপর আমি সেই সময় ফোন নিয়ে আম্মুরে ফোন দিছি, সবাই কইছে আমার শাশুড়ি, তারপরে সবাই কর পরে নিয়ে গেছে হসপিটালে। নেওয়ার পরে আম্মুরা যেই গেছে, আমার আম্মুরা সেই সময় আমার শাশুড়ি দেহেই পলাইছে। আর বাড়িতে আমার শ্বশুর ছিল, আমার দেবর ছিল, আমার হাজবেন্ড ছিল, ওনারা তিনজনই পুলিশ গেছে আর পলাইছে। মানে বেশি যে সময় লোক হয়ে গেছে সেই সময় পলাইছে। আর আমার সাথেও এরম এর আগে একবার হয়েছে, তা আমি বাড়িতে জানাইছি, আম্মুরা মনে করেন বিশ্বাস করেছে আমার আম্মুরা, কিন্তু মান সম্মানের ভয়তে আমার আবার বুঝে পড়ে দিয়ে পাঠাইছে। আর অনেক কইছি, অনেকেও বিশ্বাস করিনি। আমার হাজবেন্ডে কলেই আমি যদি কই যে আব্বু আমার সাথে এরকম করে, তাহলে আমার ধরে খালি মারে, কয় কি তোরে মারবানে। মানে আমার বোন যদি সেদিন আমার সাথে না থাকতো, মনে করেন সেদিন আমার সাথে ওরকম কিছু হতো। ও আমার মানে আমার শ্বশুর আমার যে পিছন থেকে জড়াই ধরছে, মানে ও কিছু করতে চাইছিল, কিন্তু মানে মনে করেন সেই সময় বেশি রাত না, রাস্তাতে সে লোক যাচ্ছিলো, এর জন্য কিছু কইনি। মানে আমার হাজবেন্ড তো সব জানে, ওই দরজা খুলে দিচ্ছে। মনে করেন যে ওরা একবারে মারিয়েই ফেলতো, মানে কেউ টের পাইছে মারিয়ে, মানে এমন জায়গায় সেরে থুতো যে কেউ জানতো না। আর মাঝরাত্রে ওরে পাইছি, মানে সিয়ারির সিয়ারি খাওয়ার পর আমি বাথরুমে উঠছি, যেই দরজা খোলা। তারপরে ও করছিল যে আপা আমার অনেক কষ্ট হচ্ছে। আমি ভাবছি ফ্লোরের পর পড়ে রয়েছে, এর জন্য ওর ওরম লাগতেছে। আমি বলছি তুই ঘুমাই পড়। সকালেও করছে আমার সাথে, তাও এরম করছে। ভাই দরজা খুলে দিচ্ছে, কিন্তু ভাই ওসে কিছু কই নেই, মানে কথা কথি পারতেছে না, অনেক কষ্ট হচ্ছে। আমি বুঝতেছি, আমি যে মা আগের কাছে ফোন দেবো, ফোন টোন কেউ কিছু দিতে দিই নেই। আর আমার ঘরের ভিতরে আটকে অনেক মারছিল সবাই মিলে।
করছে যে তুই যদি কারোর কাছে কোষ কিংবা তোর বাপ মার কাছে ফোন this, তাহলে কলাম তোর বোনেরে যেটুকু আছে তোর বোনরে মাইরে ফেলবা। মনে করেন কেউ কি চায় তার বোনরে হারাতি? হাজার কষ্টের ভিতরেও কেউ চায় না যে তার নিজের বোনরে হারাতি।
এখন তার মায়ের অবস্থা।
সে তো আমার নিজের বোন, যে আচরণ করছে মানে ও তো একদমই ছোট, ওর এখন বাঁচার কোনো সম্ভাবনা নাই।
কিভাবে মনকে সান্ত্বনা দেবে?
ডাক্তার বলছে ও বাঁচতেও পারে মরেও যেতে পারে, মানে বাঁচার কোনো সম্ভাবনা নেই।
নিজের মেয়ের এরকম অবস্থা।
তাকে তো ফাঁসি হওয়া উচিত, ফাঁসি হলেই যাতে পরবর্তীতে কেউ যেন এরম না করতে পারে, করতে গেলেও তাকে যেন একটু ভয় করে। আর আমার শাশুড়িও তো সব কিছু জানে, কিন্তু জানেও সে সে তো মানে মহিলা মানুষ, সে তো বুঝতেই পারতো কষ্টটা, কিন্তু সেও তাদের সাথেই এই করছে, সহযোগিতা করছে তাকে। মনে করুন ওরা তো মারিয়ে ফেলতো, কেউ জানতেও পারতো না যে কেরম কিন্তু মানে কেউ টের পাইছে। বাড়িতে একটা মুরব্বী ছিল, আর মনে করেন সেই সময় তো সিয়ারির সময়, সিয়ারির একটু এক দিয়ে ঘরের ভিতরে আমি মানে কিছু তো একটু শুনতে পারতাম, যাই হোক ঘুমাইছিলাম, যাই হোক একটু শব্দ তো হইতো, ওর অনেক কষ্ট হয়েছে, আর গলায় যে অবস্থা হয়েছে ওর বাঁচার কোনো সম্ভাবনা নাই। আমার দাদি শাশুড়ি উনি বাদে সব পরিবারের সবাই একসাথে মিলে এই কাজ করছে। উনরা চালি পরে কেউ তো একজন আমার সাথে থাকতে পারতো, কিন্তু কেউই এরম করিনি, সবাই মিলে একসাথে এরম করছে। আমার তো মান সম্মান গেছে, তার সাথে আমার বোনের জীবনটাও শেষ। ও যদি বেঁচেও থাকে তাও কোনো ওর মূল্য নাই এখন। আর আব্বু আম্মুর মান সম্মান তো শেষই, আমাকে সংসারটাই বা শেষ।
এখন তার মায়ের অবস্থা।
আব্বুর এমনিতেই মাথায় সমস্যা, ওর এরম দিয়ে আরো বেশি ভেঙে পড়ছে, এখন কারোর সাথে কথাও করতে চাচ্ছে না।
কিভাবে মনকে সান্ত্বনা দেবে?
তার স্ত্রী প্লাস তার স্বামী হলো পলাই যায়, ছেলের বাবা এবং মা।
নিজের মেয়ের এরকম অবস্থা।
এই এই বাড়ির সবাইকে অ্যারেস্ট করা উচিত, মানে প্রত্যেকটা মানুষকে অ্যারেস্ট করা উচিত।
হ্যাঁ হ্যাঁ,
আইছে প্রথমে আপনাদের সরকারি লোক আইছে থানার থেকে, তারা প্রথমে আসে সব উলট পালাট করে দিল।
হুম হুম
নরখাদকের চেয়েও খারাপ, নিকৃষ্ট।
আমার বুক কাঁপতেছে ভিতরে।
বড়
ধর্ষণ কি এখানে হয়েছে? এই যে এখানে নিচে রক্ত ছিল কি এখানে?
আমি বা আমি মা বাড়ি ছিলাম না, আমি দেখিনি, আমার ডাইকে কই বলিও নেই আমার
আচ্ছা,
আমরা শুনি যে সে নাকি নিচে পড়েছিল, মেয়ে নিচে পড়েছিল।
নাতি। আমি শুনলাম যে নিচে করেছিল মা থানা থেকে, তাদের কাছে এসে দারোগার কাছে আমরা দিয়ে দিছি। আর আজকে
আপনার ছেলে যদি ধর্ষণের ধর্ষণ করে থাকে আপনি কি তার ফাঁসি চান?
হ্যাঁ আমি চাই
হ্যাঁ, ঠিক আছে। যে তারা বাপ ছেলে মিলে ধর্ষণ করছে তাহলে কি হবে?
সকালবেলা যখন লোক জড়ো হয়,
আমার ওই পুতা ছেলে, সেটা আপনাদের
হ্যাঁ
এই বাসা থেকে শুনলে বলে যে আপনাদের মেয়ে অসুস্থ,
ব্যাপার, আপনারা যা খুশি তাই করেন। আমি বলবো না যে আমার ছেলে করুক আর আমার পুতা ছেলেই করুক,
মেয়েদেরকে নিয়ে যান।
হুম
তাদের সাজা আপনারা যে ফালি পারেন সে ফেলে আপনারা সাজা দেন। আমি ওর মধ্যে আর কোনো আমার আপত্তি নেই।
আপনি ছিলেন কোথায় যখন একটা যদি আমার মতো প্রাপ্তবয়স্ক মেয়ে ধর্ষণ হতো আমি এখানে আজকে আসতাম না।
এখন তার মায়ের
কেন জানেন? দিন শেষে দোষ হয় আমাদের মেয়েদের। এই যে কয় কি মেয়ের উন্না ঠিক ছিল না, মেয়ের চলাফেরা ভালো ছিল না, ধর্ষণ হয়েছে।
কিভাবে মনকে সান্ত্বনা দেবে?
কিন্তু আমার কাছে কথা আট বছরের মেয়ে কি দোষ ছিল?
নিজের মেয়ের এরকম অবস্থা।
আমি যে চাই অবশ্যই ফাঁসি চাই, কিন্তু আসলে কি ফাঁসি হবে?
আসলে কি আজ পর্যন্ত বাংলাদেশে কোনো ধর্ষকের ফাঁসি হয়েছে? কারোর ফাঁসি হয়েছে?
জি না, এখনো পাই নাই।
হ্যাঁ, মানে আমি যদি চাই, আমি চাইলে কি হবে?
না, এটা সরকার চাতে হবে, আইন।
কিন্তু বাংলাদেশের আঠারো কোটি মানুষই চাই ধর্ষকের ফাঁসি হোক, কিন্তু আমরা কি চাইলে যে এখন এখানে মনে হয় প্রায় তিরিশ জন চল্লিশ জন লোক আছে, আজ পর্যন্ত কোনো ধর্ষকের ফাঁসি হয়েছে?
জি হ্যাঁ, না আমরা দেখি নাই।
কিন্তু আমি যদি চাই এখন আন্দোলন করি ধর্ষকের ফাঁসি চাই, এই যে আজকে মাগুরা আন্দোলন হচ্ছে, গতকালকে ঢাকাতে আন্দোলন হয়েছে, হয়েছে না?
জি
এই মেয়েটা যদি বেঁচে থাকে, ওর বয়স তখন আট বছর, এখন একসময় তো আমার মতো বড় হবে, বড় হবে না?
ইনশাআল্লাহ।
এখন যখন রাস্তা দিয়ে হাঁটবে তখন ওরা বলবে, এ তুই না ধর্ষণ হয়েছিলি,
জি জি, একথা বলতেই পারে।
বলবে না?
হ্যাঁ, সাধারণ
যখন ও তো ছোট, ও যে এখন ধর্ষণ হলো, ও যদি বেঁচে থাকে বড় হয়, ওর অপরাধটা কি আমার বলেন তো? এবার যখন যাবে রাস্তা দিয়ে যাবে না, মনে করেন পড়াশোনা করে সেভেনে বা এইটি, আশা করবে মানে এদিকে আয়, তুই না ধর্ষণ হলি, তুই না সে,
হ্যাঁ, এটা বলতেই পারে।
ওর মৃত্যুর আগ পর্যন্ত এই যে যন্ত্রণাটা, এর দায়ভার কে নেবে?
সম্মানিত দর্শক, আমরা সেই ছোট্ট আট বছরের শিশুর বড় বোনের মুখ থেকে বিস্তারিত ঘটনাগুলো শুনলাম। তো সম্মানিত দর্শক, এই ঘটনা শোনার পরে আমি বলতে চাই যে এই যে সজীব এবং তার পিতা মিলে যে ছোট্ট শিশুটিকে ধর্ষণ করেছে, যে ঘটনা ঘটিয়েছে, এর জন্য বাংলাদেশের আইন আইন অনুযায়ী সর্বোচ্চ শাস্তি শাস্তি ফাঁসির আইন কার্যকর করে এদেরকে এমনভাবে মারা উচিত যেন এদেরকে দেখার পরে বাংলাদেশে যত দর্শক আছে, যত এরকম কুলাঙ্গার আছে, এরা যেন হেদায়েত হয়ে যায়। আর কেউ যেন ধর্ষণ করার পূর্বে অন্তত পক্ষে এই বিচারগুলো মনে রাখে, কেউ যেন আর এরকম ঘটনা ঘটাতে না পারে। প্রিয় দর্শক, আমি আমার কথা বললাম, আপনারা আপনাদের ব্যক্তিগত অভিমতগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই জানাবেন যে আসলে এই দর্শক সজীব এবং তার পিতা এই সমস্ত নরপিশাচ, এই সমস্ত পশুদের, এরা তো মানুষ নয়, এদেরকে মানুষ বলা যায় না, এই সমস্ত জানোয়ারদের কি বিচার করা উচিত? আপনার আপনাদের ব্যক্তিগত অভিমতগুলো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যদি আপনি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এ আশা ব্যক্ত করে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।